ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের ফলাফল জোটের ভালো হয়েছে ঊনকোটি জেলার কৈলাস শহরে। অর্থাৎ সেখানে আমরা দেখতে পাচ্ছি কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা এবং জেলা পরিষদের সদস্য কংগ্রেস নেতা বদরুজ্জামান মহাশয়কে। রাজ্য রাজনীতিতে বাম কংগ্রেস জোট করে যে লড়াইয়ের ইঙ্গিত হয়েছিল, সেটা সম্পূর্ণ ঊনকোটি জেলাতেই ভালো ফলাফল হয়েছে। এমনকি গেরুয়া ঝড় সেখানে খুব একটা প্রভাব ফেলতে পারেননি। বিজেপির মন্ত্রী তিনি নিজেই স্বীকার করেছেন যে কৈলাস শহরের বীর একমাত্রই রয়েছেন 53 কৈলাস শহরের বিধায়ক বীরজিৎ সিনহা। তবে Sobuj banga news আপনাদের সঙ্গে যে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি, দর্শক বন্ধুগণ জানেন, আজকে যেমন 15ই আগস্ট স্বাধীনতা, তেমনি রাজ্য রাজনীতির ময়দানে আমরা দেখতে পাচ্ছি যে কে হবে প্রধান, আর এই নিয়েও কিন্তু বাম কংগ্রেসের নেতৃত্বদের সঙ্গেও আলোচনা এবং দলীয় সদস্য গ্রাম পঞ্চায়েতদের নিয়ে আলোচনা চলছে কংগ্রেসের দফায় দফায় বাম কংগ্রেসের। রীতিমতো উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে যে রাজনৈতিক ভবিষ্যৎ করার একটা উপায় ছিল, তার নাম হচ্ছে বীরজিৎ সিনহা। বীরজিৎ সিনহা তিনি কথার দাম রেখেছেন কৈলাস শহরে, এমনকি পঞ্চায়েত সমিতিও কংগ্রেস বাম কংগ্রেস জোটের দখলে। 8টি আসনে জয় হয় কংগ্রেস, 2টি আসনে সিপিআইএম, 3টি আসনে বিজেপি। অর্থাৎ ম্যাজিক ফিগার মেজরিটিতে বলছে ইন্ডিয়া জোট একটা ভালো প্রভাবশালী শক্তি বৃদ্ধি পেয়েছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার। মাত্র একটি জেলাতেই আমরা দাপটটা দেখতে পাচ্ছি, 53 কৈলাস শহরের যে বিধানসভা, সেই বিধানসভাতেই কিন্তু 12টির মধ্যে 11টিতে বাম কংগ্রেস জোটের প্রধান মানে অঞ্চলের দখল এবং বাকি গোটা রাজ্যের পরিচিত মুখ হিসেবে সরাসরি কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা তিনি স্পষ্ট করে বলেছিলেন, আমি আমার জেলাতে 100% আসনে ভোট হবে, কেননা ওখানকার মানুষ প্রতিবাদ আন্দোলনে তারা সরব হয়। কিন্তু রাজনৈতিক ভূমিকা হিসেবে কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘদিনের রাজনৈতিকবিদগুলো পুরাতন মুখ দেখে কিন্তু ভোট হয় এবং কিছু স্বার্থপর নেতাদের কারণেই কিন্তু ভোটে হার হয় বলে এমনটাই দলীয় বাম কংগ্রেসের মধ্যে একটা পরিস্থিতি সামাল দেওয়ার মতো ক্ষমতা আমরা দেখতে পাচ্ছি। তবে বিশেষ করে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের ফলাফলের যে নিরিখে শান্তিপূর্ণ অবাধে গণনা হয়েছিল 53 কৈলাস শহরে, সকাল থেকেই কিছুটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল। আপনারা জানেন 12ই আগস্ট কিন্তু সম্পূর্ণ রকমের যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা একেবারে স্পষ্টই রাজ্য রাজনীতিতেই ময়দানে সেটা এক প্রকার দেখা গিয়েছিল। তবে এই মুহূর্তে যেটা সমীকরণ, সেটা রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছিল দর্শক বন্ধুগণ। বদরুজ্জামান তিনি বলেছিলেন যে ভোটে হেরে গেলে রাজনীতি ছেড়ে দেব, একটা বুথও দখল করতে দেব না, এমনটাই তাৎপর্যপূর্ণভাবে ভূমিকা হিসেবে দেখা গিয়েছিল কৈলাস শহরে। তবে কৈলাস শহরে জানে প্রাণে একমাত্র নেতা হিসেবে যদি যোগ্য প্রমাণ দেখাতে পারেন, তার নাম হচ্ছে বীরজিৎ সিনহা। সত্যি সত্যি বাস্তবে বীরজিৎ সিনহার রাজনৈতিক ভূমিকা একটা সত্যি দাপট হয়েছিল।
যেমন সাব্রুমে সেই রকম প্রভাব দেখা যেতে পারেনি সিপিএমের বিরোধী দলনেতা হিসেবেও জিতেন্দ্র চৌধুরী। তবে জিতেন্দ্র চৌধুরীরাও হার স্বীকার করেছেন যে ঊনকোটি জেলায় যে 53 কৈলাসহরে বিধানসভায় যেভাবে জোট হয়েছিল, সেই জোটটা সারা রাজ্যে জোটের একটা প্রয়োজনীয়তা ছিল। কখনো জোট হচ্ছে বাম কংগ্রেসের, আবার কখনো ভাঙছে। আর এই নিয়ে বিজেপির মন্ত্রীরা একাধিকবার যে রাজনৈতিক ভূমিকা নিয়ে তারা প্রশ্ন তুলেছিল যে মানুষ যাকে খুশি তাকে ভোট দিক, মানুষের অধিকার, গণতন্ত্রের উৎসবে মানুষ ভোট দিবে, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটবে, তবে না ঘটে, সরি, না ঘটে। স্বাভাবিকভাবে এটাই একটা ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা। তবে 53 কৈলাসহরে অর্থাৎ দেখা যাচ্ছে যে 16ই আগস্ট কিংবা 17ই আগস্টের মধ্যে নিজ নিজ এলাকায় ওয়ার্ডে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা বিজয় মিছিল করতে পারে বলে কংগ্রেস মহল সূত্র মারফত খবর পাচ্ছি আমরা। তবে রাজনৈতিক মহলে জোর জল্পনা তো তুঙ্গেই শুরু হয়েছিল। তবে আপনারা জানেন যে চাষা আশায় খাটে, কিন্তু বিরজিৎ সিনহা কিন্তু আশায় খেটে কিন্তু ফল কিন্তু ভালোই করেছিলেন। চাষ করে, পরিশ্রম করে তিনি দীর্ঘদিনের লড়াকু নেতা এবং কংগ্রেসের দীর্ঘদিনের শক্তি বৃদ্ধি নেতা ছিলেন। তিনি শক্ত, তার হাত ধরেই অনেকেই রাজনীতি করেছেন বা অনেকেই রাজনীতি ছেড়ে চলে গেছেন। তবে স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে ঊনকোটি জেলায় একটা ব্যাপক উচ্ছ্বাস কিন্তু দেখা যাচ্ছে। আর যারা বাংলার দর্শকগণ দেখতে পাচ্ছেন, সেটা ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহরে, সেখানেও কিন্তু বিজেপির একাধিক মন্ত্রী থেকে আমরা জানতে পারছি, তারাও বলেছে যে কৈলাসহরের একমাত্রই বেতাজ বাদশা যদি আমরা বলি তাহলে বিধায়ক বীরজিৎ সিনহা। তবে বীরজিৎ সিনহা যখন প্রদেশ সভাপতি, তাকে হাইকমান্ড সরিয়ে দেওয়া হয়, এই নিয়ে জল্পনা উঠছিল। বিজেপির মন্ত্রীরা প্রকাশ্যে বলছিল নাকি বিজেপিতে যোগ দিতে পারেন বীরজিৎ সিনহা। আসলে কিন্তু তিনি বলেছেন এই খবরটা ভুয়ো খবর, সূত্রের খবর মারফত চলছিল। তবে বাজারদরি রাজনীতি কিন্তু তিনি করেন না। স্বাভাবিকভাবে সপাটে তিনি পুরাতন কংগ্রেস দলে তিনি রয়েছেন। তার ভূমিকায় 53 কৈলাসহরের মানুষ তার হাতে ক্ষমতা ধরে রাখার একটা আশীর্বাদ তো দিয়েছেই। স্বাভাবিকভাবে রাজনৈতিক ময়দানে 1 ইঞ্চি জমি কেউ ছাড়ে না। তাই বাম কংগ্রেসের উচ্ছ্বাস কিন্তু 53 কৈলাসহরে। বাকি জেলাতে কি ফলাফল হলো? বাকি জেলাতে চাটাই পারতে পারেননি গণনা কেন্দ্রে, সমস্ত আসনেই কিন্তু বিজেপির গেরুয়া ঝড় তো বটেই, কিন্তু 53 কৈলাসহরের মতো পঞ্চায়েতে রাজ দখল বিধায়কের বীরজিৎ সিনহার নেতৃত্বে। বীরজিৎ সিনহা তিনি একটা কথা বলতেন প্রচারের সময়, এবং সবকা সাথ সবকা বিকাশ, মানুষের অধিকার, যাকে খুশি তাকে ভোট দিবে, এটা তিনি বিধানসভায় স্পিকার মহোদয়কে তিনি বলতেন। কিন্তু রাজনৈতিক ভূমিকা হিসেবে কিন্তু একটা নতুন সমীকরণ। অন্যদিকে মোথা বিজেপি তাদের যে রাজনৈতিক মুখোমুখি সংঘাত, সেটা কিন্তু দেখা যাচ্ছে।
লোকসভা ভোটে যেমন মোথা বিজেপি জোট হয়েছিল, তেমনি এই জোটের কতটা কথা তর্ক কাটাকাটি, তা আমরা যেটা প্রতিফলন পাচ্ছি, সেই প্রতিফলনে বিরোধী রাজনৈতিক দল হিসেবে কিন্তু সিপিআইএম। তবে সিপিএম থাক না কেন, কোনো অসুবিধা নেই। তবে রাজনৈতিক ভূমিকা হিসেবে কৈলাসহরের মাটিতে দাঁড়িয়ে বিস্ফোরক অভিযোগের ভিত্তিতে শাসক বনাম বিরোধীর যে লড়াই, সেটা গণনা কেন্দ্রে 12ই আগস্ট ব্যালট পেপারে যে ভোটের একটা ইশতেহার আমরা বলতে পারি, যে গণনা কেন্দ্রে একটা ব্যাপক উদ্দীপনা ছিল, সেই উদ্দীপনায় রাজনৈতিক ভূমিকা হিসেবে কার্যত দেখা যেত। এবার দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন ভাবতে যেন কৈলাসহরের কথা, বিরজিৎ সিনহার কথাই মনে পড়ি। স্বাভাবিকভাবে এটাই ছিল সাব্রুম থেকে চুড়াইবাড়ি কৈলাসহরে মা বোনেদের কান্না শুনি। এই কান্নার আওয়াজ কিন্তু বিরজিৎ সিনহাই তার আশ্বাস, তার ভরসা রেখেছে জনগণ। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন দর্শক বন্ধুগণ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। গেরুয়া ঝড় তো ত্রিপুরাতে বটেই, কিন্তু বদরুজ্জামান কথা দিয়ে কথা রেখেছে কৈলাসহরের মাটিতে দাঁড়িয়ে। 53 কৈলাসহরের কংগ্রেসের বিধায়ক বিরজিৎ সিনহা আরও বলেন, তা যদি তাই হয়, তাহলে রাজনৈতিক ভূমিকা হিসেবে আমরা রাজনৈতিক ময়দানে একটা তোড়জোড় বা রাজনৈতিক সমীকরণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি। তবে রাজ্য রাজনীতির ময়দানটা এক অংশে মানুষ বা দীর্ঘমেয়াদী সময় ধরে রাজনৈতিক ভূমিকা হিসেবে চর্চা হচ্ছে, রাজনৈতিক মহলে একটা দীর্ঘ সময় মেয়াদ হচ্ছে, তাই তো দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত। ধন্যবাদ।